কয়েকদিন হলো বাবার বাড়ি থেকে আসছি, নানি তার নাতিকে দেখার জন্য পাগল হয়ে আছে। ভিডিও কলে আমার ছেলে তেমন একটা আসে না, আবার যাওয়া আসে এত কথা বলে না, কিন্তু আমার মা আমার ছেলের কথাগুলো খুব পছন্দ করে। পুটুর পুটুর করে নানুর সাথে গল্প করে, সেগুলো আমার মা খুব এনজয় করে। তো আজকে আমার মা চলে আসতেছে, হুট করে চলে আসতেছে, কিন্তু বলে নাই যে আসবে। বাড়ি থেকে রওনা দেওয়ার পরে আমাকে ফোন দিছে যে আমি এখন আসতেছি। কেয়ার করার, ফ্রিজে ছিল ব্রয়লার, তো মুরগির মাংস রান্না করতেছি। মুরগির মাংসটা পেঁয়াজ মরিচ সব কিছু দিয়ে একটু তেলে ভাজা ভাজা করে নিতেছি, যাতে ব্রয়লারে কোনো গন্ধ টন্ধ না থাকে। আমাদের রান্না করতে করতে তারা মাইপতি চলে আসা সারা। আমাদের বাড়ি থেকে গাড়িতে উঠলে এখন তো রাস্তা ভালো, আসতে খুব একটা সময় লাগে না। তো আসার পর আমার মেয়েকে ফার্স্টে খুলে নিল। খুলে নেওয়াতে আমার মেয়ে অবাক হয়ে তাকায় রয়েছে, ভাবতেছে যে লোকটারে চেনা চেনা লাগে, আবার অচেনা, মানে মুখটা এমন করে রাখছে লাগে যেন ও চেনেই না। এতদিন যে ও থাইকে আসলো 2 মাস, ও তারপরও নাকি ও চিনে সেরে ভাবতেছে কোথায় ছিল, এখন আবার কোথায় আসলো। তো যাই হোক, অবাক হয়ে দেখতেছে যে ওর মুখ দেখেও কিছু বুঝতেছি না যে খুশি হইলো নাকি বেজার হইলো। তবে আমার একটা মজার বিষয় কি, আমার ছেলে আমার ভাইকে আসাতে খুব খুশি, কিন্তু আসাতে নাক গোসাই গোসাই বলতেছে, তুই আইসা কে, তুই থাকা পারলি না, আমার নানু একলাই আসতো। মানে বুঝলাম না ও কি কইতে চাইতেছে আর কি কইলো। ও তো আমার ভাইয়ের প্রতি এমনি তো অনেক পাগল। যাই হোক, এই তো আমাদের মুরগির মাংস একটু ভাজা ভাজা করা শেষ, এখন সব মশলা টশলা দিয়ে দিতেছি। তো এখন রান্না করব। তো এদিকে রান্না হয়ে গেলে তারপরে খাইতে দিব। আর এইদিকে আমাদের রান্নার আজকে এমনিতেও লেট হয়েছে, বাড়িতে একটু কাজ ছিল, কাজগুলো করতে করতে এমনিতেই লেট হয়ে গেছে গা। তো এখন রান্না করাও লেট হয়েছে, আবার আমার মারাও আসছে। তো যাই হোক, সব মিলে ভালোই, আজকে দিনটা খুব ভালোই গেছে।
অল্প সময় হওয়াতে বাজারে আর দৌড়াদৌড়ি করি নাই, যেহেতু আমরা মানুষও অল্প। ঘরে ছিল পোলাওয়ের চাল 1 কেজি পরিমাণ ছিল, বেশি করে আনছিলাম আর কি, কয়েকদিন খাইছি। আমার ছেলের জন্য তো আমার প্রায় 2-1 দিন পর পরই রান্না করতে হয়। আর যাই হোক, সব আমার নিজের মানুষ, নিজের লোক, নিজের আপন।